Sifatullah Hawlader যুক্ত আছেন আমাদের সাথে, একটা দীর্ঘ কলিপটের লেখা পাঠিয়েছে। নতুন বছরে অনেক কিছু পেছনে ফেলে এসেছি যা কখনো ফিরে পাবো না। ফেলে এসেছি মায়ের ভালোবাসা, বাবার শাসন। ভালোবেসে যাকে পরী বলে ডেকেছি তার অনেক অভিমান, ঝগড়া। কিন্তু কি আশ্চর্য বিষয় জানেন, মায়ের মমতা মাখার সেই স্মৃতি, না খেলে মায়ের একটু বকুনি, আবার বলতো বাবা খেতে হয়, এমনকি না খাওয়ার জন্য মারও খেয়েছি। চারানা দামের লেবু চকলেট বোতল কুড়িয়ে কটকটি খাওয়া, শীতের রাতে মায়ের কোলে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা, আজ সব অন্ধকারের কালো ছায়ায় ঢেকে গেছে। ভালোবেসে যে মানুষটাকে পরী বলে ডেকেছি সেই মানুষটাও বুঝিয়ে দিয়েছে তার যোগ্য আমি না। হঠাৎ করে হিম শীতের সন্ধ্যা পেরিয়ে যখন চাঁদ উঠে, ঠিক সেই অদেখা স্বপ্নে সেই পরীটা অন্য কারো হাত ধরে দাঁড়িয়ে আছে। ভুলে গেছি মায়ের সেই মমতা মাখা স্নেহ, শীতের ঠান্ডাতে চাদর দিয়ে বুকে জড়িয়ে ধরা। ভুলে গেছি বাবার শাসন, কখন আসবে 2 টাকা দিয়ে চকলেট কিনে খাবো। ভুলে গেছি ছোটবেলাকার সব লুকোচুরি খেলা। আজ বছরের শুরুতেই যখন ভালোবাসার নাম ডাকনামি পরীটার সাথে অন্য কারোর দেখা পেলাম, এই স্মৃতিটাই শুধু মনে রয়ে গেল। কেন এমন প্রতারণা করলেন? আপনি তো সবই বুঝতেন, জানতেন, জানতেন আমি একটু আবেগী। আপনার জন্য যেমন প্রচন্ড ঝড় হয়ে ঘূর্ণি সিডরের মতো সব তছনছ করে দিতে পারি, ঠিক আপনার জন্যই নিজেকে নিজে আবার আধারে বিলীন করে দিতে পারি। তবুও আপনি এটা করতে পারলেন পরী। জীবনটা যদি ব্ল্যাকবোর্ড হতো আর স্মৃতিটা যদি রাখা হতো রাবারের মতো, তাহলে হিমশীতল সন্ধ্যায় তোমার অন্য কারোর হাত ধরে থাকা ব্যক্তিটার হাত সরিয়ে নিজের হাতটা বসিয়ে দিতাম। জীবনের সমস্ত স্মৃতি মুছে ফেলতাম, শুধু প্রীতিকে স্মৃতি হিসেবে রেখে দিতাম অদেখা পরীটার জন্য। নতুন বছর কত আসবে কত যাবে, শুধু তোমার দেয়া ব্যথাটা বয়ে বেড়াতে হবে আজীবন। তোমার বিবেকের আদালতে আমি তোমার নামে বিচার দিলাম পরী। তুমি যে কথা দিয়েছিলে আমাকে, সেই কথাটা না রাখার কারণে আজ আমার জীবনের কথা বলা বন্ধ হয়ে গেছে।
হয়তোবা ছোটবেলার সেই লুকোচুরি খেলাটা আজ কাজে লাগছে, যেটা আমি তোমাকে দেখে এড়িয়ে যাচ্ছি। কিন্তু আমি প্রতিটা সেকেন্ড তোমার SMS এর অপেক্ষায় থাকি। আমাদের আর কখনো ঝগড়া হবে না, আর কখনো SMS এ তুমি বিরক্ত হবে না আমার অদেখা পরী। ও হ্যালো, ও হ্যালো।